আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
যাবতীয় প্রশংসা, গুণগান, হামদ সানা, গুণকীর্তন একমাত্র রব্বে কারীমের জন্য, যিনি এক ও একক, ওয়াহদাহু লা শারীক, খালিক খালিক এবং মালিক। যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসার ধারা শেষ করা অসম্ভব, যিনি প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা এই করে করে দেবা রাত্রি, সপ্তাহ, মাস, বছর ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের সামনে সময়কে অতিবাহিত করে যাচ্ছেন এবং বর্তমান সময় পর্যন্ত আমাকে, আপনাকে, উপস্থিত সকল ভাই এবং বাবা জীবনকে হাঁটা চলা, বলা, খাওয়া সহ অসংখ্য অগণিত নিয়ামত রাজি দান করে রেখেছেন, যার প্রশংসার ধারা শেষ করা অসম্ভব। তাঁরই প্রশংসা করো তো আমরা আন্তরিকতার সাথে ছোট্ট একটি ভাষা পাঠ করি, আসুন আমরা একযোগে বলি ফেলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ সালাম শান্তির ধারা বর্ষিত হোক আখির নবী নবী রহমাতুল লিল আলামিন মা আমিনার লাল মরুদুলাল মুহাম্মদ মুহাত্তা মহাপুরুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক তাসলিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আনা তালিবুল ইলম, আমি একজন ইসলামের নগণ্য অযোগ্য ছাত্র হিসাবে আজকের জুমার খুতবার সংক্ষিপ্ত আলোচনার বিষয় দেশে শান্তি ও উন্নতির জন্য মুসলিমদের করণীয়। যদিও বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তবে এসব বিষয় নিয়ে সাধারণত আলোচনা হয় না এবং কিছু আবেগে মুসলিম মনে করে যে জুমার খুতবায় কি এগুলো আলোচনা করার বিষয়। আসলে আমরা এখান থেকে বিশ্ববাসীকে একটা মেসেজ দিতে চাই যে ইসলাম মানে শান্তি, সদা সর্বদা শান্তি এবং সম্প্রীতির বার্তা দেয় ইসলাম। এটা শুধু মুখে নয়, এটা দাবিতে নয়, এটা কথাই নয়, বরং সেটা কাজে। তাই ইসলামের যেগুলো প্রাণকেন্দ্র, মসজিদ, মাদ্রাসা, শিক্ষালয়, সেখান থেকে আমাদেরকে শান্তি এবং সম্প্রীতির বার্তা দেয়, এটা বিশ্ববাসীকে জানিয়ে দিতে হবে। এটা এজন্যই যে আজকে বিশ্ববাসী মুসলমানদের উপরে, ইসলাম ধর্মের উপরে, অল ইন অল রিলিজিয়াস ইসলামের উপরে আঙ্গুল তুলে তারা বলে এটা উগ্রবাদী সন্ত্রাসীদের ধর্ম, এটা চরমপন্থা, এটা আতঙ্কবাদী, এটা দেশদ্রোহীদের ধর্ম, অমুক তমুক। কিন্তু প্রকৃতপক্ষে একমাত্র ইসলামই যে মানবতার আদর্শ শেখায়, একমাত্র ইসলামই যে মানব মানবতার মুক্তির দূত হিসেবে আগত, একমাত্র ইসলামই যে শান্তির ধারক এবং বাহক, এই উক্তিটি আমরা আজকে মুসলমানরা ভুলে যাওয়ার ফলেই মূলত আজকে আমাদেরকে বিভিন্নভাবে মুসলিম মানে জঙ্গি, টেররিস্ট, দেশদ্রোহী, আতঙ্কবাদী বিভিন্ন শব্দে আখ্যায়িত করা হয়। এর মূলত মুখ্য এবং সূক্ষ্ম কারণ হলো যে আমরা মুসলমানরা ইসলাম কি এটা জানি না, বুঝি না এবং মানি না। এর ফলে তাই আমি দ্বিতীয় খুতবার পরে আপনাদের সামনে প্রসিদ্ধ সূরার প্রসিদ্ধ দুটি আয়াত পাঠ করেছি। পবিত্র কোরআন সূরা আল বাকারা, এটি প্রথম পারা তৃতীয় নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর এগারো এবং বারো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে চোদ্দশত পঁয়তাল্লিশ বছর পূর্বে দুটি গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন। সেই মেসেজ দুটি আসুন আমরা ফলো করি। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আর যখন তাদেরকে বলা হয় যে দুনিয়ার বুকে তোমরা দাঙ্গা হাঙ্গা সৃষ্টি করে বেরিও না, পৃথিবীর বুকে দাঙ্গা ফাসাদ করে বেরিও না, তখন তারা বলে আমরাই তো মীমাংসার পথ অবলম্বন করছি। আজকে বিশ্ববাসী মুসলিমদেরকে বিভিন্নভাবে কোণঠাসা করে, ইসলাম সম্পর্কে ইসলামোফোবিয়া আতঙ্ক তৈরি করে, মুসলমানদেরকে অপরাধী সাব্যস্ত করে বিশ্ব মিডিয়া সহ যেটা প্রচার করে যে দেখো দেখো ইসলাম কত চরমপন্থা, কত অমানবিক ধর্ম, নাউজুবিল্লাহি মিন জালিক, যে চুরি করলে তারা হাত কাটার আদেশ দেয়, বিবাহিত নারী পুরুষ জেনা করলে তাকে রজব করার আদেশ দেয়, বিভিন্নভাবে যে ইসলামের প্র্যাকটিক্যাল শাস্তি দুনিয়ার জীবনে বাস্তবায়ন করার কথা বলে, এগুলোকে নিয়ে তারা ব্যঙ্গ বিদ্রুপ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। কিন্তু আমাকে এবং আপনাকে মনে রাখতে হবে, মূলত ইসলামের এইসব ইনফরমেশন, এইসব রুলস অফ ল, এইসব সিস্টেমেটিক এজন্যই দেওয়া হয়েছে যে কোনো পাপের বৃদ্ধিকরণ না ঘটে।
এক্সাম্পল ফর, মনে করুন মসজিদের একটা ইনভার্টার বা ফ্যান বা কোনো একটা মূল্যবান সম্পদ কোনো একটা চোরে চুরি করে নিল। এটা একটা ইসলামিক সোসাইটি, এখানে ইসলামিক নিয়ম কানুন আছে। এখন সেই চোরের আপনি কবজি থেকে হাতটা কেটে দিলেন, সিসি ক্যামেরা থাক বা না থাক, আপনি চোর ধরা পড়েছে শাস্তি দিলেন। বলুন, এর পরবর্তী কোনো ব্যক্তি মসজিদ থেকে কিছু চুরি করার সাহস রাখবে? বোঝাতে পারছি? এর পরবর্তী সময়ে মসজিদ থেকে কোনো কিছু চুরি করার অন্য দ্বিতীয় কোনো ব্যক্তি সাহস রাখবে? সাহস রাখবে না। কেন রাখবে না? সে জানে যে আমি যদি ধরা পড়ি আমারও হাত কবজি থেকে কাটা যাবে। একই রকমভাবে প্রত্যেকটা পাপের শাস্তি দুনিয়াতে যে ইসলাম বাতলিয়ে দিয়েছে, যেটা কায়েম করেছে, যেখানে ইসলামিক কান্ট্রি রয়েছে, ইসলামিক খেলাফা রয়েছে, ইসলামিক শাসন রয়েছে, সেখানে এই আইন প্রয়োগ করা মূলত এটা এজন্যই যাতে এই পাপের বৃদ্ধাচরণ বৃদ্ধ বৃদ্ধিকরণ না ঘটে।
الحمد لله رب العالمين.